Yamaha Fazer version 2 ব্ল্যাকের মধ্যে ফেরোজা কালার, বাইকটা 8000 জেনুইন চালানো, টায়ারের নতুন দাগ এখন পর্যন্ত আছেই। তো অনটেস্ট অবস্থায় আছে বাইকটা, সুপার ফ্রেশ অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন এবং যে নেবে সে ফার্স্ট মালিক হবে, তো তার নামে নাম্বার হবে। তো এই বাইকটা যেহেতু অফিসিয়াল বাইক, যে কোনো জেলা থেকে সার্ভিস করায় নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই বাইকটা 8000 জেনুইন চালানো আছে। তো সরাসরি দেখতে চাইলে আসবেন আলামিন মোটরস, মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। আর যদি কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে বাইক পাঠিয়ে দেই। সেক্ষেত্রে কিছু টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা যখন বাইক আপনারা বুঝিয়ে নেবেন, আপনাদের জেলাতেই বুঝিয়ে দিবে, তখন আপনারা ওই কুরিয়ারের অফিসে টাকাটা পরিশোধ করে দিবেন। তো যারা এখন পর্যন্ত Al Amin Enterprise ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক দেবেন এবং শেয়ার করবেন।